হ্যাঁ বড় সড়ো দুর্ঘটনার কাছ মুক্তি পেলাম আমরা সকাল থেকে অনুভব করছিলাম যে গাছটা আস্তে আস্তে হেলে পড়ছে তারপর আস্তে আস্তে যত একটু বেলা যাচ্ছে আস্তে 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 কাঠ আমরা অনেকে বলার চেষ্টা করলাম সবাই মানুষ শুনে শুনছে কেউ ইয়ে করছে না কেন আস্তে যখন আমরা গোটা মাঠের লোক যারা আমার দোকানে আশেপাশে কাস্টমার আছে তাদেরকে বললাম দাদা আপনারা সোয়ে জানে গাছটা বোধ হয় আজকে পড়িয়ে দিতে পারে করে সবাইকে সরিয়ে টরিয়ে আমরা একটু রেডি হয়েছিলাম তা করতে করতে দেখি আস্তে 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 ঢাল বাড়তে বাড়তে রাস্তা পড়ে কারণ মানুষের কোন ক্ষয়ক্ষতি কাউলে কিছু হয়নি কেউ এলাকায় সেরকম ছিল না সবাই দূরেই ছিল সবাই দেখছিল মোবাইল দিয়ে ছড়িয়ে ছিল হ্যাঁ সবাইকে ছড়িয়ে দিয়েছিলাম আমরা বুঝতে পারছিলাম সকাল থেকে যে আমাদের ইয়েটা এই গাছটা হয়তো আর বাঁচবে না বেশি ইয়ে পড়ে যাবে পুরনো গাছ পুরনো গাছ বসু গাছ কিন্তু আমরা আজকে সকাল থেকে দেখছিলাম যে অনেকটা রাস্তা উঠে গেছে মানে ইয়ে থেকে মানে মাটি থেকে অনেক রাস্তা উঠে গেছে তারপর এই মিষ্টি গাড়ি যে গিরিল করা আছে গ্রিলের এগুলো সব পাঁচিলগুলো ভেঙে গেছে সকাল থেকে আমরা চারটে পাঁচটা দোকানদার মানে অনুভব করছিলাম দিয়ে আমরা বলা বলি আলোচনা করতে করতে যে আমি দোকান টোকান বন্ধ করে হ্যাঁ এই আমার দোকান আছে এটা আমার দোকান দোকান টোকান বন্ধ করে যে কাস্টমার ছিল লোকজন ছিল সবাইকে বললাম তারা এখানে থেকেন না এখানে গাছটা পড়ে যাবে এই অনুভব করতে করতে গাছটা দেখছি আস্তে আস্তে পড়ে গেল আমার নাম বেনু ঘোষ মুখিয়ে ভালোই মুখতে পেলাম এমনি থেকে ভয় তো আমাদের জান শুকিয়ে গিয়েছিল সবকে লোককে লোকজনকে ছড়িয়ে দিলাম হ্যাঁ তারপর আমরা দুটো দিকে লোকজনকে ছড়াচ্ছি বেলা দুটো থেকে আমরা জানি গাছটা পড়বে আজকে যখন এখন হোক আর তখনই হোক পড়বে এই গাছটা হ্যাঁ এই তো মিনিট দু তিন মিনিট হলো গাছটা পড়া হ্যাঁ গাছটা পড়বে হ্যাঁ কাউকে খবর দেওয়া হয়নি কিন্তু ক্যাকে খবর দিবো আমরা তো জানি না কাকে খবর দিতে হবে কোন দপ্তরে খবর দিতে হবে আমরা কিছুই জানি না আমার লোকজনকে যারা আড্ডা মারে বসে থাকে আজ যা আশা করে সবকে সরিয়ে দিলাম হ্যাঁ সবকে রাস্তা লোক সব বন্ধ করে দিলাম গিরিল গিরিল এ উঠে গেছে রাস্তা থেকে তখন আস্তে আস্তে কটকট কটকট টট করতে করতে আপনা আপনি রাস্তা পড়ে গেলো না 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 খুবই কিচ্ছু নাই ঝড় বৃষ্টি কোনো কিছু নাই একদম হালকা বলে রাস্তা পড়ে গেল কি মনে করছে গাছটা পড়ে গেলো ওই শিকড়ের লেগেই হয়তো তো কোন কিছু সব পচে গেছে শিকড় জলে সব শিকড় পচে গেছে ওর লেগে উল্টালো আর আর তাছাড়া আপনার ওই বট গাছের লেগে ও আটকি ছিল বুঝলেন তো ওকে আটকি ছিল বট গাছের লেগে তাছাড়া ইয়ে পেতো না কখন পড়তো ওই বট গাছের লেগেই আটকি ছিল না কাউরে ক্ষতি হয়নি কাউরে কোন কিছু হয়নি আমরা সবকে আসতে নিষেধ করে দিই সঙ্গে সঙ্গে যেমন বে সে সবাইকে নিষেধ করেছে আমি এখানে সবাই নিষেধ করেছি এখানে হ্যাঁ বুঝতে পারা গেছে এ পড়বেই এখন হোক যখন হোক পড়বেই আমার নাম গোপাল দাস